গণতন্ত্রের মাধ্যম দিয়ে আপনি কালকে কি কায়েম করতে পারবেন জীবনও পারবেন না আপনি ম্যান্ডেট নিয়েছেন কি জনগণকে সন্তুষ্ট করার ম্যান্ডেট এই সংবিধানকে সুরক্ষা দানের জন্যই আমি যাচ্ছি তো সেখানে কি ইসলামের কোনো কথা আছে আল্লাহর কোনো কথা আছে এবং সেজন্যই কিন্তু ইসলামী রাজনীতি যারা করছেন আজকে তারাও কিন্তু বলছেন না যে আমরা ইসলামী রাষ্ট্র কায়ম করতে চাই তারা বলছেন যে আদল ইনসা প্রতিষ্ঠা করা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে তো ন্যায় বিচার তো একটা কাফের লোক করতে পারে বর্তমান গণতান্ত্রিক নিয়মে আপনি একবার একদিনে যদি জনগণকে সন্তুষ্ট করতে পারেন পাঁচ বছরের জন্য আপনার ফ্রি শয়তানি করার লাইসেন্স পেয়ে যাবে আমাদের সন্তুষ্টির জায়গা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা আমাদের মূল কাজ হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা জনগণকে সন্তুষ্ট করা আমাদের কাজ না এই জন্য আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা বলছেন যাদেরকে আমি নেতৃত্ব দান করেছি তার প্রথম কাজ হচ্ছে বাস্তবায়ন করে যাকে নেতৃত্ব দেওয়া হবে তার প্রথম কাজ কি সালাত কায়েম করা গণতন্ত্রের মাধ্যম দিয়ে আপনি কালকে কায়েম করতে পারবেন জীবনও পারবেন না আপনি ম্যান্ডেট নিয়েছেন কি জনগণকে সন্তুষ্ট করা ম্যান্ডেট এই ম্যান্ডেট নিয়ে আপনি কখনো জনগণের উপর করতে পারবেন না জনগণের সালাদ পড়লে পড়বে না পড়লে না পড়বে কিন্তু আপনি কখনোই বাধ্য করতে পারবেন না কারণ আপনি যে ম্যান্ডেট নিয়েছেন আপনি শুধু ম্যান্ডেট কেন আপনি তো শপথই নিচ্ছেন একটা সংবিধানে তাই না যেই সংবিধানের শপথ আপনি নিচ্ছেন যে আমি এই সংবিধানকে রক্ষা করার জন্য আমি পার্লামেন্টে যাচ্ছি আপনি শপথ করতে হয় একটা পার্লামেন্টে ঢোকার সময় শপথ করা লাগে কিনা এই শপথ করার সময় আপনি কি বলেন যে আমি বর্তমান যে সংবিধান এই সংবিধানকে সুরক্ষা দানের জন্যই আমি যাচ্ছি তো সেখানে কি ইসলামের কোনো কথা আছে আল্লাহর কোনো কথা আছে কিছুই নেই তা আপনি শুরুতেই যাচ্ছেন জনগণকে সন্তুষ্ট করার জন্য আপনি কিসের আল্লাহ সন্তুষ্ট করবেন তো ইসলামী রাজনীতি মূলত আল্লাহকে সন্তুষ্ট করার রাজনীতি এই জায়গাতে আমরা মূলত সব রাজনীতি যারা আমরা হেরে গেছি এবং সেজন্যই কিন্তু ইসলামী রাজনীতি যারা করছেন আজকে তারাও কিন্তু বলছেন না যে আমরা ইসলামী করতে চাই তারা ইসলামী রাষ্ট্র এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই ইসলামী রাষ্ট্রের কথা তারা ভুলেও বলছেন না বর্তমান যে সংস্কার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে সংস্কার কমিশনে বলা হচ্ছে তারা বলছেন যে আমরা কোনো ইসলামী দলের কাছ থেকে এই প্রস্তাব পাইনি যে তারা বলছেন ইসলামী রাষ্ট্র করা হোক ইসলামিক খেলাফত তারা বলছেন যে আদল ইনসাফ প্রতিষ্ঠা করা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে তো ন্যায় বিচার তো একটা কাফের লোকও করতে করতে পারে পারে না ন্যায় ইনসাফ তো একটা কাফেরও প্রতিষ্ঠিত করতে পারে আমার মূল দায়িত্ব তো ওটা না আমার মূল দায়িত্ব হচ্ছে দিনকে প্রতিষ্ঠা করা ইসলামকে প্রতিষ্ঠিত করা ইসলামকে যখন আমি প্রতিষ্ঠিত করবো অটোমেটিক্যালি সেখানে আদল ইনসাফ ন্যায় সবকিছু প্রতিষ্ঠিত হবে আমার মূল কথা হবে ইসলামের কথা কিন্তু তারা ঘুরিয়ে পেছিয়ে অন্য কথা বলেন কারণ তারা জানেন এই গণতান্ত্রিক রাজনীতিতে ইসলামের কথা বলা যাবে না ঘুরিয়ে কিছু বলতে হবে উপস্থিতি দুই নম্বর কথা রাজনীতি হচ্ছে দায়িত্ব এবং আমানতের রাজনীতি ইসলামী রাজনীতি ক্ষমতার রাজনীতি না এটা একটা দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসা দায়িত্ব এই দায়িত্বের জন্য আমাকে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে প্রতি মুহূর্তে এই অনুভূতি আমার মধ্যে কাজ করে যে আমি যদি সৎভাবে নেতৃত্ব না দিই জনগণ যদি আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয় এর দ্বারা নিঃসন্দেহে কালকে আমাদের ময়দানে আমাকে আল্লাহর কাছে জবাবদি করতে হবে এই জন্য ওমার রাজ্জালা তালালাম যখন ক্ষমতায় আসেন এসে কি বলেছিলেন বলেছিলেন যে ফোরাত নদীর তীরে যদি একটা ছাগলও মারা যায় না খেয়ে তবুও আমি আমার ভয় হয় আল্লাহ রব্লা আলমের বোধহয় এই জন্য আমাকে জিজ্ঞেস করবে ইসলামী নেতৃত্ব এরকমই আমানতের নেতৃত্ব এরকম দায়িত্বপোট পরানোতের নেতৃত্ব তিন নম্বর হচ্ছে ইমানদার এবং যোগ্য নেতৃত্ব ইসলামী নেতৃত্ব যোগ্য কেন হয় কারণ এখানে নিজে ক্ষমতা চেয়ে না যায় না বরং এখানে সিলেকশন করা হয় রাষ্ট্রে যারা বিজ্ঞ ব্যক্তি আছেন তারাই একজনকে সিলেকশন করে যে না এই ব্যক্তিকে যদি আমি ক্ষমতায় নিয়ে আসি তাহলে নিশ্চয়ই এই ব্যক্তি সবভাবে শাসন করতে পারবেন ফলে তার নিজের কোনো ব্যক্তিগত চাওয়া থাকে না ব্যক্তিগত কোনো লোভ থাকে না এই জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করেন তার দায়িত্বটাকে যত্ন পালন করার এই তিনি একটা যোগ্য নেতৃত্বে পরিণত হন দ্বিতীয়ত তার সব সময় এই ভয় থাকে আমি যদি একটা অন্যায় করি সঙ্গে সঙ্গে আমাকে আমার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে এই জন্য তিনি সাধু চেষ্টা করেন সততা এবং ন্যায় বজায় রাখার জন্য বর্তমান গণতান্ত্রিক নিয়মে আপনি একবার একদিনে যদি জনগণকে সন্তুষ্ট করতে পারেন পাঁচ বছরের জন্য আপনার ফ্রি লাইসেন্স পেয়ে যাবে কিন্তু ইসলামী নেতৃত্ব একটা দিনের জন্য আপনার মানে অবিচার করে টিকে থাকতে পারবে না আপনি অবিচার করবেন অন্যায় করবেন পরের দিনই আপনার সাসপেনশন এই এখানে কোনো অন্যায় নেতৃত্ব আসার সুযোগ থাকে না এবার আমরা আসি রাজনীতি আমরা বলছি কি এ মারাত এবং খেলাফতের রাজনীতি আজকের যুগে বর্তমানে খেলাফত নাই খেলাফত নাই বলে কি এটার অর্থ এই যে খেলাফতের যে আদর্শ সেটা থাকবে না সে আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা কি কাজ করতে পারি না খেলাফত নাই বটে কিন্তু খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য খেলাফতের যে সিস্টেমগুলো যে আদর্শগুলো সেই প্রতিষ্ঠার জন্য তো আমরা রাজনীতি করতে পারি তাই না এই রাজনীতি হচ্ছে রাজনীতি রাজনীতি আমরা বলছি দুইটা প্রথম অংশ আমরা যেহেতু এখন খেলাফত প্রতিষ্ঠিত করতে পারি নাই এই জন্য খেলাফত প্রতিষ্ঠার চেষ্টার অংশ হিসাবে আমরা ইমারতের কথা বলি আজকে যে সংগঠন আমরা করেছি এই সংগঠন কি মূলত ইমারত ইমারত মানে একটা নেতৃত্ব যে নেতার অধীনে থেকে আমরা সমাজ পরিবর্তনের চেষ্টা করছি বলছেন ইসলাম ইসলাম হয় না জামাত ছাড়া ওলা জামাত ইল্লা ইমারাতীন কোন জামাত হয় না ইমারত ছাড়া নেতৃত্ব ছাড়া ওলা ইমারাত ই তো আতীন আর নেতৃত্ব হয় না আনুগত্য ছাড়া আমরা এমন একটা খেলাফত যেহেতু নাই খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা ইমারত নিয়ে কাজ করছি যেটা আমাদের সম্ভব আজকের যুগে বাংলাদেশে ইমারত প্রতিষ্ঠা করা সম্ভব সম্ভব না আমাদের রাষ্ট্র কিন্তু নিষেধ করছে না যে তোমরা এখানে কোনো জামাত করতে পারবে না এটা আমাদের নিষেধ করেন এই জন্য আমাদের সুযোগ আছে আমরা এই সুযোগ যখন এসেছে আমরা সেই জায়গা থেকে আমরা ইমারত প্রতিষ্ঠা করেছি আমাদের একজন নেতা আছেন না সেই নেতার অধীনে থেকে আমরা চেষ্টা করছি সমাজে যতটুকু সম্ভব ইসলামের বিধি বিধানগুলো প্রতিষ্ঠা করার জন্য সেটা আমার পরিবারে আমার সমাজে আমাদের ব্যবসা বাণিজ্যে আমার রাজনীতি সব জায়গাতে আজকে যে আপনার আমরা রাজনীতিতে অংশগ্রহণ করছি না এটাও কিন্তু হুইমসিগালি না এটা একটা নেতৃত্বের অধীনে থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না আমরা প্রচলিত রাজনীতির সাথে আমরা একমত হব না আমরা প্রচলিত রাজনীতিকে পরিবর্তন করার জন্যই রাজনীতি করি শেখ আলবাণী বলছেন তার তারকুসিয়াসা আজকের যুগের রাজনীতি হচ্ছে প্রচলিত রাজনীতিকে বর্জন করা কারণ এই প্রচলিত রাজনীতি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের রাজনীতি এবং ইহুদি খ্রিস্টানরা কখনোই আমাদের উপর সন্তুষ্ট হবে না যেটা আমাদের একজন ভাই বললেন এখনই যে ইহুদি খ্রিস্টানরা কখনই আমাদের উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না তাদের তাদের আকিদা তাদের আমরা অনুসরণ না করি আজকে যে গণতন্ত্রের রাজনীতি এটা মূলত ইহুদি খ্রিস্টানদের রাজনীতি যতক্ষণ পর্যন্ত আমরা তাদের রাজনীতি অনুসরণ না করছি ততদিন পর্যন্ত তারা আমাদের প্রতি সন্তুষ্ট হবে না সমাজ উপস্থিতি তাহলে আহল আমরা যে রাজনীতি করছি সেই রাজনীতি হচ্ছে ইমারতের রাজনীতি আলহামদুলিল্লাহ আমাদের সেই ইমারত আছে সেই ইমারতের অধীনে আমরা কাজ করে যাচ্ছি সাধ্যমতো আমাদের চেষ্টা করে যাচ্ছি এই ইমারত তিনজন থেকে প্রতিষ্ঠিত হতে পারে আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন ইদা কুন তুমি সারা যদি তোমরা সফরেও থাকো মাত্র তিনজন আছো সেখানেও তোমরা একজনকে নেতা বানিয়ে নিয়ে তার অনুসরণ করে চলো তার মানে ইসলাম একটা সুসংগঠিত ধর্ম একটা ডিসিপ্লিনের ধর্ম ইসলাম বিশৃঙ্খল চলার ধর্ম না এখানে ডিসিপ্লিন আছে এবং সেখানে মাত্র তিনজন যদি থাকে তবু এই জন্য শেখ ইমাম তাইমিয়া বলছেন যে আল্লাহ হচ্ছে যে যদি কোন নির্দেশ হলো সে যেন ঐক্যবদ্ধ থাকে সেজন্য বিশৃঙ্খল না থাকে সেজন্য বিচ্ছিন্ন না থাকে আলহামদুলিল্লাহ সেই ইমারত আহলেদ কিছু প্রতিষ্ঠিত করেছে দ্বিতীয়ত ইমারত প্রতিষ্ঠা করার পরে আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে হতে হবে সেই তরিকাটা হতে হবে কাদের তরিকা যে তৈরি আমাদের দেখিয়ে দিয়েছিলেন আমরা রাজনীতি করবো অবশ্যই রাজনীতি করছি আমরা কিন্তু সেই রাজনীতি প্রচলিত রাজনীতি না আমরা কি রাজনীতি করছি তো জেহাদের রাজনীতি মানুষকে কল্যাণ কাজের দিকে আহ্বান করছি মানুষকে অন্যায় কাছ থেকে নিষেধ করছি এটাই হচ্ছে আমাদের রাজনীতি এই রাজনীতি প্রত্যেক সুর করে গিয়েছেন প্রত্যেক হক পন্থী কেরাম করে গিয়েছেন আমাদের যারা পূর্বপুরুষ যারা ছিলেন তারা এই রাজনীতি করে গিয়েছেন আমরা মানুষকে দাওয়াত দিতে থাকবো হকের দিকে দাওয়া দিতে থাকবো তাদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব। বেদাত থেকে মুক্ত করার চেষ্টা করব আল্লাহ রসুল্লা আদর্শের দিকে আমরা তাদেরকে আহ্বান করব যদি আমরা বাধাগ্রস্ত হই আমরা প্রতিরোধ গড়ে তুলব আমাদের সাধ্য মতো আজকের যুগে আমাদের সাধ্য আছে অন্তত পক্ষে মুখে প্রতিবাদ করা এখনো পর্যন্ত আমাদের হয়তো বা ওই সাধ্য হয়নি যে আমরা সরাসরি হাত দিয়ে প্রতিরোধ করব সেই সাধ্য আমাদের যতদিন হয়নি ততদিন অন্তত মুখে আমরা প্রতিবাদ করে যাব এটাও কিন্তু জিহাদেরই অংশ এটাও জিহাদেরই অংশ এই জিহাদের মাধ্যম দিয়ে আমরা যে রাজনীতি করছি এই রাজনীতিটাকে আমরা মনে করি ইসলামী রাজনীতি আমাদের রাজনীতি এই ভারতে খেলাফত এর মাধ্যম দিয়ে একদিন যদি আল্লাহ চান আমাদের মাধ্যম দিয়ে খেলাফত প্রতিষ্ঠিত হবে আলমিন হাজির নবুয়া আল্লাহ রসুলের তরিকায় যদি প্রতিষ্ঠিত নাও হয় তবু আল্লাহর কাছে আমরা বলতে পারবো আমরা আল্লাহ আমরা চেষ্টা করেছি এবং তোমার পথে চেষ্টা করেছি আমরা কোনো ভুল পথ ধরি নাই আমাদের ভাইয়েরা যারা আজকে ভুল পথ ধরেছেন যারা আজকে ধৈর্য ধরতে পারেন নাই তারা বলছেন আর কতদিন অপেক্ষা করব এভাবে আর হবে না আমাদের কিছু একটা করতে হবে যেহেতু সুযোগ এসছে রাজনীতিতে অংশগ্রহণ করে দ্রুত কিছু করে ফেলতে হবে আমরা এই ভুল পথে পা বাড়াই নাই আমরা চেয়েছি যে কোন মূল্যে আল্লাহ রসুলের তরিকা আল্লাহ মিনহাজির নবুয়া নোবোদের তরিকায় আমরা টিকে থাকতে চেয়েছি টিকে থাকার জন্য সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি হ্যাঁ আমাদের চেষ্টায় হয়তো ত্রুটি থাকতে পারে অলসতা থাকতে পারে দুর্বলতা থাকতে পারে কিন্তু আমরা পথ থেকে বিচ্যুত হই নাই এটুকুই আমাদের সবচেয়ে বড় শক্তির জায়গা এটাই আমাদের সবচেয়ে বড় শক্তির জায়গা বাতিল আমাদের চারিদিক দিয়ে ধরেছে বারবার আমাদেরকে দিচ্ছে এটা করে হবে না ওটা করো সেটা করো কিন্তু আমরা কখনোই মিনহাজি নবুয়া আল্লাহ রুসুলের তরিকার বাইরে আমরা যেতে চাইনি আমরা আমাদের ভাইরা যারা এখানে উপস্থিত হয়েছেন মুরব্বীরা যারা আছেন যারা যুবক ভাইরা আছেন আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সন্তুষ্ট বিশেষ করে আমাদের যুবক ভাইদের প্রতি যে আজকের এই যুগেও তারা কিন্তু এইটুকু অন্তত বুঝতে শিখেছেন যে না আল্লাহ রসুলের তরিকার বাইরে যে আমরা কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো না সেটা যত ভালো নামেই হোক না কেন সেটা জিহাদের হোক ইসলামী রাজনীতির নামেই হোক আল্লাহ রসলের তরিকার বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই এবং সেই তরিকায় যেয়ে আমরা কখনোই শান্তি পাবো না কখনোই আমরা সুশাসন প্রতিষ্ঠিত করতেও পারবো না আজকে আপনাদের কাছে আমাদের মূল যেটা অ্যাপিল যে আমরা যেন যে কোনো মূল্যে এই আকিদা ও মানহাজের উপর যেন টিকে থাকতে পারি এটার নামই হচ্ছে আমি যদি একাও থাকি তবু কোন অবস্থাতেই প্রচলিত এই পশ্চিমা রাজনীতির সাথে আমরা আপোষ করব না এই দৃঢ় আকিদা এটাকে আমাদের মধ্যে রাখা যাবে ইনশাআল্লাহ এটা আপনার করতে হবে যেকোনো মূল্য করতে হবে এটাই যে ইসলামের দাবি আমাদের কাছে আল্লাহ কি বলছেন ফমাইত্ত অবত ওই মিমবিল্লাহ ফাগার ইসলাম যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো তারপরে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো সেই যেন প্রকৃত অর্থে আল্লাহ রজ্জুকে ধারণ করলো আগে আপনার তাগুতকে অস্বীকার করতে হবে বাতিলকে আগে অস্বীকার করতে হবে তারপরে আপনাকে হকের উপর আসতে হবে সম্মেদন আপনাদের কাছে ইস্তেকা দাবি নিয়ে আজকে আমরা এসেছি এবং এটুকুই বোঝানোর চেষ্টা করছি আলাদিসের রাজনীতি